আসসালামু আলাইকুম, this is Naim Shanto. আজকে আপনাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে আসলে আমার হচ্ছে হেয়ার প্যাক রেডি করার জন্য আমি 3 কাপ পরিমাণ হচ্ছে চা পাতা নিয়ে নিলাম, তারপর নিয়ে নিলাম লেবু। এই লেবুগুলো সুন্দর করে স্লাইস করে নিব, কারণ হচ্ছে লেবু স্লাইস করার কারণ হচ্ছে যেন লেবুর রসগুলো অতি সহজে আমি ছাড়াতে পারি। আর এতে হচ্ছে আপনার এভাবে কেটে নিলে লেবুর রস ছাড়াতে অনেক সহজ হবে। আর এই প্যাকটির করার কারণ হচ্ছে এই প্যাকটি আপনার অনেক উপকারী। এই যে লেবুটা হচ্ছে পরে দিব, এটা হচ্ছে চা পাতা। চা পাতা হচ্ছে আমি পানির মাধ্যমে হচ্ছে আপনার হচ্ছে আগুনে দিয়ে জাল দিচ্ছি। তারপর হচ্ছে এখন এটা মোটামুটি যে পরিমাণ পানি আছে তার অর্ধেক হওয়ার আগ পর্যন্ত এরকম করে নাড়তে থাকবো। তো নাড়তে থাকলে হচ্ছে একটা সময় যখন অর্ধেক হবে তখন হচ্ছে এটা আমি নামিয়ে ফেলবো। আর এই যে প্যাকটা তৈরি করবে, এই প্যাকটি হচ্ছে মূলত আপনার চুল পড়া থেকে কমাবে আপনার, তারপর হচ্ছে খুশকি যাদের আছে তাদের সে সমস্যা সমাধান করবে। তারপর আমি ছাঁকনির মাধ্যমে এটা ছেঁকে নিলাম। তারপর মামুনির ছাদ থেকে হচ্ছে অ্যালোভেরা নিয়ে আসলাম। অ্যালোভেরা নিয়ে অ্যালোভেরা সুন্দর করে কেটে নিলাম যেন এটা আপনার হচ্ছে চামচের মাধ্যমে যেন ছাড়াতে সহজ হয়ে যায়। আসলে সৌন্দর্য জিনিসটা হচ্ছে একটু অন্যরকম। এই যারা যত্ন রাখে, যত্ন করে সব কিছু করে, তাদের কিন্তু সব কিছুই সুন্দর থাকে। মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি জিনিস দিয়েছেন, এগুলো আমাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের নিজেরই। আমরা ততদিন পর্যন্ত সুস্থ থাকবো যতদিন পর্যন্ত আমরা নিজের প্রতি নিজেরা যত্নশীল হব, ঠিক ততদিনই আমরা সুস্থ থাকবো। তো এই যেভাবে চামচের মাধ্যমে অতি সহজে হচ্ছে আমি অ্যালোভেরা থেকে অ্যালোভেরার যে মূল জেলটা সেটা নিয়ে নিলাম। তো হচ্ছে এই অ্যালোভেরা জেলের সাথে হচ্ছে আমি এখন শ্যাম্পু যেটা আমি নিয়মিত ব্যবহার করি সেই শ্যাম্পুটা আমি দিয়ে দিচ্ছি। মোটামুটি একটা পরিমাণে শ্যাম্পু নিয়ে নেবেন। আমি দুইটা শ্যাম্পু দিয়েছি এর মধ্যে। তারপরে মিক্সিং করার জন্য সুন্দর করে হাত দিয়ে এটাকে দেখতেছি যে আসলে ঠিকঠাক মতো আপনার মিক্সিংটা হয়েছে কিনা। তারপর হচ্ছে এই যে এই মিক্সিংটা করার পর আমি কিন্তু সব একবারে ইউজ করবো। আপনারা চাইলে এটা সংগ্রহ করে রাখতে পারেন। আমি এক সপ্তাহের জন্য এটা করে নিলাম। তারপর হচ্ছে একটা পাত্রে রেখে দেবো। এটা চাইলে আপনি ফ্রিজে রাখতে পারেন, বাইরে রাখতে পারেন। তো আজকে মাথায় দেবো এই পরিমাণ রাখলাম। তারপরে যে মাথায় দিচ্ছি, আমি কিন্তু খুব দেওয়ার সময় খুব আরাম পাচ্ছিলাম, কারণ আমার মাথায় প্রচণ্ড চুল পড়া শুরু হচ্ছিল। তার মধ্যে থেকে আপনার হচ্ছে চুলে প্রচণ্ড পরিমাণ খুশকি হয়েছে। তো মাথা যাদের চুলকায়, যাদের হচ্ছে চুল পড়ে যাচ্ছে খুশকির কারণে, তারা এই প্যাকটা ইউজ করতে পারেন। এই প্যাকটা খুবই কার্যকরী। এবং এটার ব্যবহারের নিয়মটা আমি বলে দিই। ঠিক গোসলের 5 মিনিট আগে এটা দিবেন। 5 মিনিট আগে এমনভাবেই দিবেন যেন মাথার প্রতিটি চুলের গোড়ায় গোড়ায় যেন এই প্যাকের প্রতিটি অংশ যেন পৌঁছায়। এবং হচ্ছে আপনি যদি শ্যাম্পুর পরিমাণ কম থাকে একটু শ্যাম্পুটা বাড়াই দিবেন। আর শাওয়ারে যাওয়ার সময় আপনার কিন্তু আর শ্যাম্পু নিয়ে টেনশন করতে হবে না, এই শ্যাম্পুই চলবে। জাস্ট মাথাটা সুন্দর করে ওয়াশ করে নেবেন। মাথা সুন্দর করে গোসলের সময় সুন্দর করে ওয়াশ করে নিলে আপনার চুল যখন আপনি মাথায় হাত দিবেন একটু অন্যরকম ফিলিংস আসবে। অনেকে ভাবতে পারে যে ছেলে মানুষের আবার চুলের যত্ন করা লাগে নাকি। আসলে ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে দেহ দিয়েছে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে, এগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদেরই। তো আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই নিজের বিষয়ে সচেতন হওয়া উচিত, কারণ দিন শেষে সম্পদ বলতে আমার নিজের জিনিসগুলোই আমার সম্পদ। তো আমার মনে হয় আমাদের নিজের প্রতি যত্নবান হওয়া উচিত। তো আসলে জানি না কে কীভাবে নেবেন বিষয়টা। তো আমি সবসময় আমার নিজের ভালোটা যেটা আমি সেটাই করি, কে কী বললো তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি তো কিছু খারাপ কিছু করছি না। তো আপনাদের যদি এই প্যাকটা ভালো লেগে থাকে আপনারা নিজের মধ্যে অ্যাপ্লাই করতে পারেন এবং অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। শেয়ার করে আপনারা জানিয়ে দিবেন যেন অনেকে যেন এই প্যাকটা ইউজ করতে পারে। তো 5 মিনিট ওয়েট করব। তো আমি শাওয়ার রুম থেকে চলে আসলাম। দেখেন আমার চুলগুলো এখনও একটু ভিজা। আপনার যখন চুলগুলো শুকাবে আপনি দেখতে পাবেন আপনার চুল কেমন শাইনি হয়। স্পেশাল আপনাকে আমি এটাই গ্যারান্টি দিতে পারি যে আপনার মাথায় খুশকি থাকলে খুশকি চলে যাবে। তো হচ্ছে যাদের আমার ভিডিও ভালো লাগে তারা অবশ্যই আমার ভিডিও শেয়ার করবেন।